দর্শক, খাগড়াছড়ির ঘটনা নিয়ে আবারও উত্তাল খাগড়াছড়ি, যেখানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সবাই একইভাবে কাজ করে চলেছে এবং সরাসরি আইন উপদেষ্টা প্রকাশ করলেন এবং বললেন যে ইন্ডিয়ার ইন্ধনেই এখানে দিনের পর দিন এই ঘটনাগুলা বেড়েই চলেছে। এতদিন আর চুপ ছিল, এতদিন আইন উপদেষ্টা আর চুপ থাকবেন না। সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশ বাহিনীকে, র্যাব বাহিনীকে উনি নির্দেশ দিবেন কড়া হাতে এটাকে প্রতিরোধ করার জন্য। ইন্ডিয়া ইচ্ছা করে পরিকল্পিতভাবে ফ্যাসিবাদ সরকার হিসাবে উনি এই ফ্যাসিবাদের সাথে যোগ দিয়েই আজকে খাগড়াছড়ি এই বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন এবং দেশকে ভাগ করার পরিকল্পনা করেছেন, এমন কথা বলেছেন আইন উপদেষ্টা। এই আইন উপদেষ্টা আরও জানিয়েছেন যে ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা ইন্ডিয়ায় বসে মোদির সঙ্গে হাত মিলিয়ে আজকে বাংলাদেশের খাগড়াছড়িকে উত্তাল সৃষ্টি করেছে, যেটা কোনো প্রয়োজনই ছিল না। কারণ খাগড়াছড়িতে সামান্য একটা ধর্ষণকে কেন্দ্র করে আজকে পুরা খাগড়াছড়ি উত্তাল সৃষ্টি হয়েছে, যেখানে পুলিশ, র্যাব, বিজিবি সারাক্ষণ তাদের বিপক্ষে কাজ করছে। বিপক্ষে বলতে তারা যেভাবে আন্দোলনে চেপে আসছে, যেভাবে তারা সেই জঙ্গল পাহাড় থেকে গুলি চালাচ্ছে সেনাবাহিনী পুলিশের দিকে, তাহলে সেনাবাহিনী পুলিশ কি বসে বসে আঙ্গুল চষবে, এমন কথাই বলেছেন আইন উপদেষ্টা। তবে এই দ্বন্দ্ব আরও কি বৃদ্ধি হতে চলেছে নাকি এটা থেমে যাবে? আইন উপদেষ্টা বলেছে যে যদি আমাদের কথা মতো তারা নীরব না হয়ে যায় তাহলে সেনাবাহিনী কঠিন অ্যাকশনে যাবে, এমন কথা বলেছেন আইন উপদেষ্টা। তবে এই খাগড়াছড়ি আমাদের বাংলাদেশ, এই কথা বলেছেন আইন উপদেষ্টা। বাংলাদেশের মাটি হয়ে সেখানে কিভাবে ইন্ডিয়ার রাজনীতি চলে, এমন কথা বলেছেন এই আইন উপদেষ্টা। আমরা যেভাবেই হোক খাগড়াছড়িকে আমাদের কোলের মাঝে রাখবো, বুকের মাঝে রাখবো, কারণ এই খাগড়াছড়ি আমাদের স্বাধীন করে পাওয়া দেশ। এই খাগড়াছড়ি ভারতের নয়। তাই ভারত এখানে নাক গলাচ্ছে তারা নিজের করে নেওয়ার জন্য, এমন প্রশ্ন উঠে আসে। তবে এক চাকমা নেতা উনি প্রতিবাদ জানিয়েছে যে আমরা ভারতের পক্ষে যেতে চাই, ভারতের কাছে আমরা যেতে চাই, আমরা বাংলাদেশে থাকতে চাই না। এখানে সাধারণ জনগণের বক্তব্য শোনা গেছে। সাধারণ জনগণ বলেছে উনি আমাদের চাকমা সম্প্রদায়ের মাঝে হয়তোবা তার জন্ম হয় নাই, বিধায় উনি বলেছেন যে আমরা ভারতের কাছে যেতে চাই। নাইনটি নাইন পার্সেন্ট চাকমারা তারা সবাই নিজের দেশের মাটিতে থাকতে চায়, কিন্তু কিছু পরিকল্পিতভাবে কিছু জ্ঞানী গুণী মানুষকে হাত করে এই ফ্যাসিবাদরা এই সমস্ত পরিকল্পনা চালিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ এমন বক্তব্য দিয়েছেন। তবে এই বক্তব্যের পিছনে, এই বক্তব্যের সাথে তাদের যে আকাঙ্ক্ষা দেখা গেছে, তারা সত্যিকারই এটাতে জড়াতে চান নাই, কিন্তু তাদেরকে জড়াতে বাধ্য করেছে সেই নেতাকর্মীরা, যারা বিভিন্নভাবে এই ক্রাশ করে খাচ্ছেন এই বর্তমান খাগড়াছড়ি এই এলাকাটাকে।